আসলে বাংলাদেশে আহলে হাদিস যারা আছে তাদেরও পীর আছে। ওই পীর মুরিদ, ওই পীর মুরিদ নিয়েই ভবঘুরে পৃথিবী দুনিয়া। এটাই সঠিক। ওই কথা বলার ঢং রং একটু ভিন্ন আর কি, আর কোনো কিছু না। পীর মুরিদি সবাই করে, হানাফিরাও করে, সুন্নিরাও করে, আহলে হাদিসেরাও করে, তবে একটু নিয়ম ভিন্ন আর কি। আর ওই গ্যাঞ্জাম ফ্যাসাদ করতে হবে, চিল্লাপাল্লা করতে হবে, আমি আমি একটা একটা ভাব আছে, এগুলো বাস্তবায়ন করার জন্য একটু ঝগড়া ফগড়া হয় আর কি। এখন এই পীর সাহেব নিয়ে আসলে দেখলাম, ভাবলাম, একটু বই পুস্তক কিতাবাদি পড়লাম, জেহেন মেধাও খাটাইলাম আর কি। তো বলবেন যে মেধা, মেধা দিয়ে কি হয়? মেধা দিয়ে অনেক কিছু হয়, অনেক কিছু হয়। আসহাবে কাহাফের ঘটনা পড়ছেন না কোরআনে, শুনছেন না? আসহাবে কাহাফের যে যুবকগুলো, পুরো সাতজন যুবক রাষ্ট্রের বিরুদ্ধে চলে গিয়েছিল ডাইরেক্ট, বুঝেন, রাজার বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে। তো এই তাদের সময় কোরআন ছিল, কোরআন হাদিস ছিল? মেধা খাটাইয়া কি রে, একজন মানুষ বাদশাহ হোক, হে আমাদের প্রভু হবে কেমনে? ইম্পসিবল, এটা হতেই পারে না। তাদের আকল। তো পীর মুরিদি নিয়ে একটু আগল আকল খাটায় কিছু চিন্তা করেন। কি চিন্তা করবেন আমি বলতেছি। আহলে হাদিসের মনে করেন বাংলাদেশের যারা আলেম আছে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এরপরে আরও যারা, আমি সবার নাম জানি না, যারা যারা আছে, তো এদের ভিতরে কি বুড়ো কোনো হুজুর নাই? মানে বুড়ো মানে মুরব্বী। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব তো বুড়া হয়ে গেছেন, মুরব্বী হয়ে গেছেন। এই মুরব্বী হুজুর, মুরব্বী হুজুর তার কাছে মনে করেন মানুষজন তার ওয়াজ শুনতে যায় না, মাহফিলে মাহফিলে ওয়াজ করেন, এরপরে তার মাদ্রাসা আছে, সালাফি মাদ্রাসা, তো সেখানে গেলেন। সেখানে যাওয়ার পরে তিনি অনেক যারা অন্য অন্য আহলে হাদিসের অনুসরণ যারা করে বা আহলে হাদিস যারা, তাদেরকে পরামর্শমূলক নসিহাত করলেন। হ্যাঁ, তা আমি যদি বলি যে এই মুরব্বী আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের নাম মনে করেন আমি জানি না, তা আমি বললাম যে একজনে আমাকে বলল ভাই এখানে কি হচ্ছে, তা আমি বললাম কি এখানে এই মুরব্বী তাদেরকে পরামর্শমূলক কিছু কথা বলতেছে, ঠিক আছে, পরামর্শমূলক কিছু কথা বলতেছে। তো এই কথাটা কি দোষের কথা? দোষের কথা না। এই মুরব্বী না বলে যদি আমি বলি যে এই পীর সাহেব, এই পীর কথা বলতেছে, এটা মনে না মনে করেন গায়ে লেগে যায়। পীর কুরআন হাদিসে নাই কোথাও, ঠিক আছে, এই জন্য মনে করেন গায়ে লেগে যায়। ওই মূলত যে লাউ সেই কদু। ওখানে মনে করেন এই পীর, এটা হলো আপনার ফার্সি শব্দ পীর, পীর পীর মুরব্বী বুড়া, এই একই শব্দ কাছাকাছি আর কি। আরবিতে বলা হয় মোর্শেদ এটা। আর অন্য মনে করেন আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা বলি, যেমন চরমোনাইর পীর সাহেব আছেন, আরও পীর সাহেব আছেন মুরব্বী, এই এই ছাড়া তো অন্য কিছু না। এখন এটা ওই যে ডাইরেক্ট বলে ফেলবে যে আসলে পীর মুরিদি নাই, হ্যাঁ পীর মুরিদি নাই, ডাইরেক্ট বইলে আর কি মনে করেন ঝামেলা লাগায় ওই আর কি, এটা তো বুঝতেই পারছেন। তো মূলত পীর মুরিদি এটা সবাই মানে, ঠিক আছে, এটা আলাদা। শায়েখ, শায়েখ মানে কি? শায়েখ মুরব্বীদেরকে শায়েখ, শায়েখ আরবে শায়েখ বলে, পীর বলে না, শায়েখ বলে। হ্যাঁ হ্যাঁ শায়েখ, আলেম দেখলে শায়েখ বলে। এই তো এই পীর এটা ফার্সি শব্দ, বা আরবিতে মোর্শেদ, বাংলায় মুরব্বী। তো এটা আহলে হাদিসরাও মনে করেন ওই কাছাকাছি কাছাকাছি কেস। এখন মুরিদ বানানো, হ্যাঁ মুরিদ বানানো। আর কিছু আছে যে পীরের নামকরণ করে ভণ্ডামি করে, আপনার ওই যে গান বাজনা এদিক সেদিক আবিজবি, শিকল বাবা, তালা বাবা, ল্যাংটা বাবা, বড় বাবা, ছোট বাবা, ফেটে ভিতর দিয়ে যেটা আছে ওটাও গুঁড়ো বাবা, হ্যাঁ, অভাব নাই। এই যে যে সমস্ত আছে এগুলো তো পীর না ভাইয়া, এগুলো তো পীরের নামে ভণ্ডামি, শয়তানি, ফাইজলেমি, এগুলো তো আমরাও মানি, ঠিক না? তো আমি আসলে আমার আজকে টোটাল কথার একদম মন্তব্য শেষ ফিনিশিং একটা জিনিসই বলতে চাই যে আহলে হাদিসের যারা আছেন ডাইরেক্ট পীর মুরিদি জায়েজ নাই, হারাম, এরকম কথা বলেন না, এটা শুধু শুধু অযথা। আর যারা সুন্নি বা আহলে সুন্নাত ওয়াল জামাত বা এই দিকে যারা আছেন, হ্যাঁ, যে পীর মুরিদি না করলে যে আপনার জান্নাতে যাওয়া যাবে না, এরকম কথাও বলিয়েন না, হ্যাঁ, এই আর কি। তো আমি একটা কোরআনের আয়াত না বললে হয় না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন যে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি আমার মতো করে অর্থ করি আর কি, আমার মতো করে না, আপনাদের বোঝানোর ক্ষেত্রে, যে জান্নাতুল ফেরদাউসের মেহমান যদি আপনি হইতে চান, আপনার দুইটা জিনিস লাগবে। একটা হলো বিশুদ্ধ ঈমান, আর নাম্বার দুই হলো আমলে সলিহা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহা, একটা বিশুদ্ধ ঈমান, শুধু ঈমান না, বিশুদ্ধ ঈমান, আর একটা হলো আমলে সলিহা। এখন এই দুইটা মানলে আপনি জান্নাতুল ফেরদাউসের মেহমান। আপনার এই দুইটা জানতে হবে না? জান জানবেন আপনি কার কাছ থেকে? একজন মুরব্বী আলেমের কাছ থেকে তো আপনি জানবেন। একজন হুজুরের কাছে যাবেন যে হুজুর আমি বিশুদ্ধ ঈমানওয়ালা কেমনে হব, হ্যাঁ এটা বলে, তো এটা বললেন সেই ব্যক্তি মুরব্বী মানুষ, আপনার একটা পরামর্শ দেয়, এই মুরব্বী পীর, এই মুরব্বী পীর, খালি খালি এই সব জিনিস নিয়ে ঝগড়া করলে যারা ইসলাম বিদ্বেষী, আল্লাহ আবার কথাগুলো ভালো করে বুঝেন ভাই, রাগ করিয়েন না। তারা তারা যে সময় মুসলমানদের উপরে উল্টাপাল্টা, তারা যে সময় মন্তব্য করে, কথা বলে, কাজ করে, তখন কে আহলে হাদিস, কে সুন্নি, কে কওমি এগুলা দেখে না। তারা তখন দেখে কার মাথায় টুপি আছে, কার মাথায় দাড়ি, কার মুখে দাড়ি আছে, কার গায়ে পাঞ্জাবি আছে। সুতরাং এ ব্যাপারে সতর্ক থাকবেন। যাই হোক, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।